Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে এই খাটের উপরে, এই যে বেডটার উপরে আপনারা pu polish করবেন, পুরো কাঁচের মতো pu polish কিভাবে করবেন সেটা আজকে দেখাবো। ফুল প্রসেস আজকে আপনাদেরকে পুরো ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে বলবো, পার্ট টু পার্ট কিভাবে আপনারা করবেন পুরো সহজে বুঝিয়ে দেবো। তো আপনারা যে কোনো ফার্নিচারের উপরে একদম পুরো কাঁচের মতো, একদম পুরো কাঁচের মতো গ্লেজ কীভাবে নিয়ে আসবেন সহজে, একদম পুরো সহজে কাঁচের মতো কীভাবে গ্লেজ নিয়ে আসবেন সেটা আজকে আপনারা বুঝে নিন। প্রথমত আপনারা যে কাঠের উপরে পালিশ করতে চান সেই কাঠটাকে এই যে 80 নম্বর শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে। এই শিরিষ কাগজটা আপনারা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন। শিরিষ কাগজটা নিয়ে সুন্দর করে ঘষতে হবে। তো প্রথমে তো আমি কাঠটা ভালোভাবে ঘষে নিচ্ছি। তো ঘষার পরের যে প্রসেসটা পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পিউটা মিক্স করবেন, কিভাবে পিউ অ্যাপ্লাই করবেন, সব কিছু আপনাদেরকে আজকে বলে দেব। তো তাই ভিডিও না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই খাটটাকে আমি পুরো লাস্ট পর্যন্ত দেখুন কত সুন্দর কাঁচের মতো নিয়ে আসি। তো এখন আমি মোটামুটি ঘষা শেষ হয়ে গেলে এখন আমি চলো ফার্স্ট কোট অ্যাপ্লাই করব সিলার। তো দেখুন এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। তো বাজারে আপনারা অনেক কোম্পানির সিলার পেয়ে যেতে পারেন, যে কোনো কোম্পানির সিলার নেবেন। সিলারটা এরকম পুরো সাদা। আর আপনারা যদি স্প্রে সিলার করতে চান, আপনাদের স্প্রে সিলার করতে গেলে আপনারা পিউ সিলার বা যে কোনো কোম্পানির সিলার নিয়ে স্প্রে করতে পারেন। আর যদি আপনারা হ্যান্ড সিলার, এটা হচ্ছে হ্যান্ড সিলার, আর এটা হচ্ছে A1 gold thinner. এই থিনারটা দিয়ে এখন অ্যাপ্লাই করব আমি সিলার। তো এর মিক্সটা হচ্ছে যতটা পরিমাণ সিলার নেবেন ঠিক তার হাফ পরিমাণ থিনার দিতে হবে। যতটা পরিমাণ সিলার নিয়েছি ঠিক তার হাফ পরিমাণ আমি থিনার দিয়েছি। থিনার দেওয়ার পরে এটা ভালোভাবে কিন্তু মিক্স করতে হবে, সুন্দর করে মিক্স করতে হবে। মিক্স করার পরে অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে ভালোভাবে মিক্স করার পরে আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন বা কাপড় দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো পুরো দেখুন পুরো সাদা দুধের মতো হয়ে যাবে সিলারটা। তো চলো আমি এখন অ্যাপ্লাই করে দেখাই।
তো দেখুন আমি কাপড় দিয়ে অ্যাপ্লাই করব, একটা কাপড় নিলাম, নিয়ে এটা অ্যাপ্লাই করব। তো দেখুন মারার সঙ্গে সঙ্গে কিন্তু কাঠের যে ভেঁজটা সেটা দেখা যাচ্ছে। তো যখনই আপনারা এই সিলারটা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাদের 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো শুকিয়ে যাবে। তো আপনারা যারা জানেন এই সিলারটা তাদের সুবিধা হবে না ভিডিও, আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটা উপকার হবে। তো এইভাবে সিলারটা আমি সব জায়গায় কিন্তু ফার্স্ট কোট অ্যাপ্লাই করব, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় ধরে ধরে অ্যাপ্লাই করব। দেখবেন যখন সিলারটা অ্যাপ্লাই করবেন কাঠটা পুরো ফাইন পুরো প্লেন চলে আসবে। তো এইভাবে সুন্দর করে সব জায়গায় সিলারটা আমি অ্যাপ্লাই করে দেবো। সিলারটা অ্যাপ্লাই করার পরে যে প্রসেসটা সব কিছু দেখাবো আজকে। তো ভিডিওটা পুরো দেখুন, নাহলে কিন্তু আমি কিছু কিছু টিপস দেবো সেগুলো কিন্তু বুঝতে পারবেন না। তো এইভাবে সিলারটা সব জায়গায় অ্যাপ্লাই করার পরে আমি এখন করে নিচ্ছি পুটিং। তো সব জায়গায় আমি সিলারটা অ্যাপ্লাই করে নিয়েছি, নেওয়ার পরে এখন করব পুটিং। তো পুটিংটা আপনারা নেবেন, নিয়ে যেখানে ফাটা বা ছিদ্র আছে সেখানে কিন্তু পুটিংটা করতে পারেন। আর এই যে পুটিংটা আপনারা পেয়ে যাবেন কোনো রঙের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে উড ফিলার, উড ফিলারটা আপনারা পেয়ে যাবেন রঙের দোকানে। আর উড ফিলারটা হচ্ছে এটা একটা পুটিং জাতীয়, আর এই পুটিংটা নিয়ে আপনারা করবেন, খুব ভালো পুটিং। এটা পুরো কাঠের কালারের মতো পুরো লিকুইড পুটিং পাওয়া যায়, এটা বানিয়ে নিয়ে করতে পারেন। আর যদি এরকম পুটিং না পান তাহলে কিন্তু আপনারা চক পাউডার দিয়ে আপনারা পুটিং করতে পারেন। অনেকেই চক পাউডার দিয়ে পুটিং করেন, তাহলে এরা চক পাউডার দিয়েও পুটিং করতে পারেন। তো সুন্দর করে এইভাবে পুটিং করতে হবে। পুটিংটা করার পরে কিন্তু আবার ঘষতে হবে। তো চলো এখন আমি ঘষা শুরু করে দিই। তো এই যে কাগজটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাগজ নেবেন, ওয়াটারপ্রুফ কাগজ আপনারা 100 নিতে পারেন বা 120 নম্বর নিয়ে সুন্দর করে এখন আমি ঘষবো। তো সব জায়গায় ধরে ধরে ঘষবো। যখনই আপনারা ঘষবেন দেখবেন যে কাঠটা পুরো স্মুথ আর প্লেন ভাব চলে এসছে। তো এইভাবে সব জায়গায় ধরে ধরে ঘষতে হবে। তো সিলার পালিশ আপনারা করেন, অনেক কম খরচায় হবে আর খুব সহজে হবে আর কাঁচের মতো গেলে যাবে। অনেকেই গালার ওপরে পিউ অ্যাপ্লাই করেন, অতটা কিন্তু গালার ওপরে পিউ অ্যাপ্লাই করলে কিন্তু গ্লেজ হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো সিলারের ওপরে পিউ অ্যাপ্লাই করুন। সিলারের ওপরে পিউ অ্যাপ্লাই করলে পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। তো এইভাবে সুন্দর করে আমি এখন ঘষবো, ঘষার পরে আবার সিলার অ্যাপ্লাই করব। তো এইভাবে ঘষার পরে আমি এখন চলো সিলার অ্যাপ্লাই করা শুরু করে দিই। তো দেখুন আমি এখন সিলারটা ধরে ধরে আবার অ্যাপ্লাই করছি। তো ফার্স্ট আমি যেভাবে আপনাদেরকে সিলারটা মিক্স করা দেখালাম, ঠিক সেম প্রসেসে আপনারা সিলারটা মিক্স করবেন। করার পরে আবার কিন্তু 4 থেকে 5 কোট আপনারা রোদ্দুরে অ্যাপ্লাই করবে, হালকা রোদ্দুরে, বেশি তাপমাত্রায় অ্যাপ্লাই করবেন না, হালকা রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। দেখবেন যে এরকম একটা লেয়ার চলে আসবে। এরকম লেয়ার চলে আসলে এর ওপরে কিন্তু পিউ স্প্রে করে দিলে হয়ে যাবে। তো এটা হচ্ছে একটু রোদ্দুরে আছে, সেক্ষেত্রে একটু লাল লাল ভাব লাগছে যেহেতু রোদ্দুরে আছে। তো এইভাবে 4 থেকে 5 কোট আপনারা সিলারটা অ্যাপ্লাই করবেন, 4 থেকে 5 কোট ধরে ধরে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন লেয়ারটা এরকম চলে আসবে। আর এরকম সিলারটা অ্যাপ্লাই করার পরে কিন্তু পিউ স্প্রে করতে হবে। তো চলো পিউ মিক্সটা আপনাদেরকে দেখিয়ে নেই। তো দেখুন এটা হচ্ছে স্যানলাক্সের পিউ, আর আজকে মিক্স করাটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। আর এটা হচ্ছে হান্নার, এটা হান্নার, আর এখন দেখাচ্ছি এটা হচ্ছে থিনার। তো আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন, ভালো একটু থিনার নিলে হলো। এই তো পিউটা আমি হাফ পরিমাণ নেব, যেহেতু আমার ফার্স্ট একটা খাটে মারতে গেলে আমার হাফ পরিমাণ নিতে হবে। তো পিউটা আমি হাফ পরিমাণ নেব, আপনাদের যতটা প্রয়োজন নিতে পারেন। তো আমি হাফ পরিমাণ নিয়েছি, যেহেতু আমি ফার্স্ট সামনের সাইডটা মারবো সেক্ষেত্রে আমি হাফ নিয়েছি। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে হান্নার, এই হান্নারটাও আপনারা হাফ পরিমাণ নেবেন। আর থিনারটা খুব অল্প পরিমাণ দেবেন, বেশি পরিমাণ নেই, আন্দাজে আমি দিচ্ছি, খুব অল্প পরিমাণ থিনারটা দিলাম। তো থিনারটা বেশি পরিমাণ দিলে সমস্যা হয়, অনেকেরই সাদা সাদা ভাব চলে আসে। তো থিনারটা বেশি পরিমাণে দেবেন না, হালকা পরিমাণে দিলেই হবে। যে সেক্ষেত্রে বলি আপনাদেরকে, এটা হচ্ছে পিউ, আর এই পিউটা হচ্ছে অনেক পাতলা, সেক্ষেত্রে আপনারা থিনারটা কম দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এইভাবে আমি মিক্সটা করে নেবো, সুন্দর করে মিক্সটা করতে হবে। এই যে হান্নার থাকে, তো হান্নার থাকলে আপনাদেরকে শুকাতে অনেক সাহায্য করে, সেক্ষেত্রে হান্নারটাও ভালোভাবে মিক্স করতে হবে। তো আপনারা বুঝতে পারছেন কি জানি না, এইভাবে সুন্দর করে পিউটা মিক্স করতে হবে, তারপরে কিন্তু স্প্রে করতে হবে। তো আমি পিউটা মিক্স করব, মিক্স করার পরে স্প্রে করব। আর আপনাদেরকে বলে রাখি, 4 থেকে 5 কোট আমি সিলার অ্যাপ্লাই করলাম, করার পরে এখন পিউটা মিক্স করছি। যদি আপনারা চাইলে হালকা হালকা ভাবে ঘষে নিতে পারেন, তারপরে কিন্তু পিউটা স্প্রে করতে পারেন। তো আমি হালকা হালকাভাবে ঘষে নিয়েছি, নেওয়ার পরে এখন পিউটা আপনাদেরকে মিক্স করা দেখাচ্ছি। এরপরে চলো আমি স্প্রে করা শুরু করে দিই।
তো আপনারা এইভাবে সুন্দর করে স্প্রে করুন। তো স্প্রে করার পদ্ধতি আপনাদেরকে বলে দেই, এক সাইড দিয়ে স্প্রে করতে হবে। আমার মতো দেখুন, আমি কিন্তু এক সাইড দিয়েই স্প্রে করে করে যাচ্ছি। ঠিক আপনারা এরকমভাবে স্প্রে করবেন, এক সাইড দিয়ে স্প্রে করবেন। তো সুন্দর করে এরকম ধরে ধরে স্প্রে করতে হবে আর মেশিনের প্রেশারটা হাই রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রেশারটা দেখুন মেশিনের কত স্পিডে কিন্তু স্প্রেটা হচ্ছে। তো হাওয়ার মেশিনটা কিন্তু স্প্রেটা মেশিনটা ভালো রাখতে হবে, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। তো এইভাবে সুন্দর করে পিউটা আমি এখন স্প্রে করব। আর পিউটা যখনই আমি স্প্রে করছি দেখুন গ্লাসটা কত সুন্দর চলে আসছে। তো এটা কিন্তু সিলারের ওপরে পিউটা আমি স্প্রে করছি। তো আপনারা সিলারের ওপরে পিউটা স্প্রে করবেন, তাহলে কিন্তু এরকম কাঁচের মতো গ্লাস চলে আসবে। আর এই যে আমি যে পিউটা স্প্রে করছি, আমি আপনাদেরকে বললাম যে স্যানলাক্সের পিউ। আর এই স্যানলাক্সের পিউয়ের দাম হচ্ছে 500 টাকা। আর 500 টাকায় আপনাদের এরকম একটা খাট পুরো কমপ্লিট হয়ে যাবে। তো পিউটা আপনারা যখন পিউটা স্প্রে করবেন, খাটটাকে এরকম শুবিয়ে নিয়ে স্প্রে করবেন, তাহলে ভালো হবে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলো আপনাদেরকে দেখাই, পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে, দেখুন পুরো কাঁচের মতো। তো একটু কালো দেখাচ্ছে, যেহেতু আমি যেখানে স্প্রে করলাম ওপরে একটা তেরফল খাটানো আছে, সেক্ষেত্রে কিন্তু একটু কালো দেখাচ্ছে। তো গ্লাসটা পুরো কাঁচের মতো এসছে, হয়তো ক্যামেরায় আসছে না, আপনারা দেখতে পাচ্ছেন, তাও কিন্তু অনেকটাই গ্লাস লাগছে। তো এটা হচ্ছে পিউ পালিশ। আর এই পালিশটা হচ্ছে এখন ন্যাচারালি সব জায়গায় চলছে পালিশটা। আমি মাজা দিয়ে একটু কালার করে নিয়েছি, চকলেট কালার। এটা হচ্ছে আমি অনেক ভিডিও আপনাদেরকে দেখালাম চকলেট কালার কীভাবে করতে হয় স্প্রে গান দিয়ে। যদি দেখতে চান এই ভিতরে যে কালারটা, তাহলে আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। আর গ্লাসটা কেমন হয়েছে বলবেন, দেখুন পুরো কাঁচের মতো লাগছে। তো এটা হচ্ছে পিউ পালিশ। আর এই পালিশটা খুব ভালো আর পুরো স্মুথ ভাব থাকে। এর ওপরে হাত দিলে আপনারা বুঝতে পারবেন পুরো স্মুথ ভাব থাকবে। তো এরকম পালিশ আপনারা করুন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।